প্রত্যেক দিন সকল দেশের রেমিটেন্স রেট জানিয়ে দেই, তাই এখনো যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন ও ভিডিওতে একটি লাইক দিবেন, এমনটাই অনুরোধ রইল। ব্রিটেনের এক পাউন্ডে 153 টাকা 57 পয়সা দিচ্ছে মানিগ্রাম। আর ব্রিটেন প্রবাসীরা ওয়েস্টার্ন ইউনিয়নে রেমিটেন্স পাঠালে পাবেন 153 টাকা 58 পয়সা, আর ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে ক্যাশ পিক আপ করলে 152 টাকা 57 পয়সা, আর বিকাশ অথবা নগদে পাবেন 148 টাকা 28 পয়সা, আর এসিই মানি ট্রান্সফারে পাবেন 151 টাকা 35 পয়সা সকল ব্যাংকে। তাছাড়া ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে রেমিটেন্স পাঠালে পাবেন 151 টাকা 09 পয়সা করে। সিঙ্গাপুরের এক ডলারে 89 টাকা 70 পয়সা দিচ্ছে প্রাইম এক্সচেঞ্জ হাউস। আর সিঙ্গাপুর প্রবাসীরা ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে রেমিটেন্স পাঠালে পাবেন 89 টাকা 94 পয়সা করে। ইতালি সহ ইউরোপীয় এক ইউরোতে 128 টাকা 59 পয়সা দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশ অথবা নগদে পাঠালে পাবেন 126 টাকা 27 পয়সা, আর ক্যাশ পিক আপ করলে পাবেন 125 টাকা 75 পয়সা। তাছাড়া এসি মানি ট্রান্সফারে পাবেন 127 টাকা 50 পয়সা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন 126 টাকা 54 পয়সা করে। ওমানি এক রিয়ালে 316 টাকা 50 পয়সা দিচ্ছে মডার্ন এক্সচেঞ্জ হাউস। আর ওমান প্রবাসীরা মোসান্দাম এক্সচেঞ্জে পাবেন 316 টাকা 50 পয়সা এবং পুরুষোত্তম কাঞ্জিতেও পাবেন 316 টাকা 50 পয়সা করে। বাহরাইনি এক দিনারে 324 টাকা 99 পয়সা দিচ্ছে জেন্স এক্সচেঞ্জ হাউস। আর বাহরাইন প্রবাসীরা এনইসিতে পাবেন 324 টাকা 97 পয়সা, আর বিএফসিতে পাবেন 323 টাকা 37 পয়সা। তাছাড়া ওয়েস্টার্ন ইউনিয়নে পাঠালে 322 টাকা 36 পয়সা করে পাবেন। কাতারি এক রিয়ালে 33 টাকা 67 পয়সা দিচ্ছে হাবিব কাতার এক্সচেঞ্জ হাউস। আর কাতার প্রবাসীরা আল মিরকাবে 33 টাকা 55 পয়সা, গালফ এক্সচেঞ্জে 33 টাকা 63 পয়সা, ন্যাশনাল এক্সচেঞ্জে 33 টাকা 60 পয়সা করে পাবেন। কুয়েতি এক দিনারে 396 টাকা 74 পয়সা দিচ্ছে আলমোল্লা এক্সচেঞ্জ হাউস। আর কুয়েতি এক দিনারে বিইসি দিচ্ছে 396 টাকা 74 পয়সা, আল আনসারিতে 396 টাকা 74 পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে 396 টাকা 74 পয়সা, আল মোজাইনি দিচ্ছে 396 টাকা 75 পয়সা। ট্রান্সফার করতে পাবেন 395 টাকা 10 পয়সা করে। কানাডিয়ান এক ডলারে 86 টাকা 79 পয়সা, ইরাকের এক দিনারে 0.93 পয়সা, মালয়েশিয়ান এক রিঙ্গিতে 27 টাকা 50 পয়সা দিচ্ছে মার্চেন্ট্রেড। আর মার্চেন্ট্রেড থেকে ক্যাশ পিক আপ অথবা বিকাশ করলে পাবেন 27 টাকা 10 পয়সা। আর মালয়েশিয়ান প্রবাসীরা আইএমইতে 27 টাকা 45 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে 27 টাকা 39 পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউজে 27 টাকা 50 পয়সা, ম্যাক্স মানিতে 27 টাকা 45 পয়সা আর এনবিএল এ পাবেন 27 টাকা 50 পয়সা করে। আমিরাত বা দুবাইয়ের এক দিরহামে 33 টাকা 35 পয়সা দিচ্ছে জিসিসি এক্সচেঞ্জ হাউস। আর আমিরাত বা দুবাই প্রবাসীরা ইন্ডেক্সে 33 টাকা 35 পয়সা, ওয়াল স্ট্রিটে 33 টাকা 30 পয়সা, লারিতে 33 টাকা 21 পয়সা, ট্রান্সফার গোতে 33 টাকা 18 পয়সা আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন 33 টাকা 04 পয়সা করে। ইন্ডিয়ান এক রুপিতে 1 টাকা 38 পয়সা দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন। ইন্ডিয়ান রুপিতে রিয়া মানি দিচ্ছে 1 টাকা 41 পয়সা আর ইন্ডিয়ান রুপিতে ব্যাংক টু ব্যাংক পাবেন 1 টাকা 40 পয়সা করে। সৌদি আরব প্রবাসীরা বিনওয়ালায় রেমিটেন্স পাঠালে পাবেন 31 টাকা 94 পয়সা, ট্রান্সফাস্টে ইউআরপের মাধ্যমে 31 টাকা 91 পয়সা আর এখান থেকে বিকাশ করলে 32 টাকা 18 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে রেমিটেন্স পাঠালে 32 টাকা 02 পয়সা আর ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে 32 টাকা 03 পয়সা আর ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে ক্যাশ পিক আপ করলে 31 টাকা 93 পয়সা, এসটিসি পেতে 32 টাকা 09 পয়সা, মোবাইল পেতে 32 টাকা 22 পয়সা, পিকমোতে 32 টাকা 35 পয়সা, ইনজাজে 32 টাকা 39 পয়সা, ব্র্যাক ইন্টারন্যাশনালে 32 টাকা 45 পয়সা, ফাউরিতে 32 টাকা 08 পয়সা ডাইরেক্ট ব্যাংকে আর ফাউরি স্মার্ট থেকে পাঠালে 32 টাকা 25 পয়সা আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন 32 টাকা 37 পয়সা করে। মার্কিন এক ডলারে 124 টাকা 13 পয়সা দিচ্ছে মানিগ্রাম আর মার্কিন ডলার প্রতি ওয়েস্টার্ন ইউনিয়ন দিচ্ছে 120 টাকা 83 পয়সা আর ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে 120 টাকা 84 পয়সা আর ডলার প্রতি রিয়া মানি দিচ্ছে 122 টাকা আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালেও পাবেন 122 টাকা করে।